ICC T20 বিশ্বকাপ 2024 সুপার এইটে বাংলাদেশ। বাংলাদেশের সবগুলো ম্যাচের সময় ও সূচি চলুন তা দেখে নেই এক নজরে। সুপার এইটে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া। তারিখ 21 জুন 2024, সময় সকাল 6টা 30 minute Bangladesh time. Venue Sir Viv Richards Stadium, Antigua. Super এইটে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া। তারিখ 22 জুন 2024, সময় রাত 8টা 30 minute Bangladesh time. Venue Sir Viv Richards Stadium, Antigua. Super এইটে বাংলাদেশের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান। তারিখ 25 জুন 2024, সময় সকাল 6টা 30 minute Bangladesh time. Venue Arnos Vale Cricket Stadium, Kingston.